ও বাবা বেজার হয় না, ও বুড়া বাবা কষ্ট পায় না, হাতে পায়ে ধরা বলি, এই জন্য তোমরা খুব ভালো করে বুঝবা। আল্লাহ তাআলার রসুল বলেছেন, এই পৃথিবীতে যত দানকারী আছে, দানকারীরা 6 প্রকার। দানকারীরা কয় প্রকার? 6 প্রকার। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন বাবা, শুধু দানের ফজিলত বলতেছি না, বুঝবেন। কোরআন হাদিস দিয়া কথা বলি, এইগুলোর প্রতি বিশ্বাস করলে ইমানদার হবেন, বিশ্বাস না করলে বেঈমান হয়ে যাবেন। দানকারী কয় প্রকার? 6 প্রকার। তবে একটা কথা হলো, 6 প্রকারের মধ্যে 5 প্রকারের দানকারী যাবে জান্নাতে, এক প্রকারের দানকারী দান কইরাও জাহান্নামে যাবে। এক প্রকারের দানকারী দান কইরাও কই যাবে? জাহান্নামে। 6 প্রকারের দানকারীদের মধ্যে 5 প্রকার জান্নাতি, এক প্রকার দানকারী হলো জাহান্নামী। এটাও বুখারী শরীফের হাদিস আসছে। আপনারা বলতে পারেন, হুজুর দান কইরা যদি জাহান্নামে যায়, দান করে লাভটা কি? হ্যাঁ, কোন প্রকারের দানকারী জাহান্নামে যাবে আমি এটা আগে বলি, পরে আমি দানকারী যারা জান্নাতে যাবে এটা পরে বলবো। খেয়াল করেন কোন প্রকারের দানকারী জাহান্নামে যাবে। আল্লাহ নবী বলেন, বুখারীর হাদিস, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহ। আল্লাহর নবী বলেন, বিগাইরি হক, অন্যায়ভাবে কিছু মানুষ তার মালকে অন্যায়ভাবে খরচ করে, অন্যায় পথে খরচ করে। দেখবেন ওয়াজের জন্য টাকা চাইতে গেছে, 10 টাকা দিতে 3 গুল্লা দেওয়া হয়েছে, কয় কালকে আইসেন, ঠিক না ভাই? ঠিক। পরশু আইসেন। আর আরেকজনে গান দিছে, গান কি দিছে? গান। যুবকরা কনসার্ট দিছে, কয় ঠিক আছে বাজান, তোরা যদি মমতাজ আনতে পারোস আমি 50,000। কথা কয় না। আপনার এলাকায় তো আর নাই, আছে এলাকায়, এলাকাও আছে। মমতাজ আনলে 50,000 আমি দিয়া দিব, এটাও তো একটা দান। কথা কয় না। এটাও তো কয়টা সমাজের উন্নয়নের জন্য, ছেলেদের মনোরঞ্জনের জন্য 50,000 টাকা অমুক নেতাই দিছে। বলেন তো মমতাজ রে আনার পিছনে 50 খরচ করছে। অনেক এলাকায় সেদিন এক মাহফিলে যাইতেছি, হিরো আলম রে আনছে। কারে আনছে? হিরো আলম রে আনছে। কয় হিরো আলম রে আন, আমি 20,000 দিমু, অথচ মাহফিলে দেয় না 10,000। এমন কপাল পোড়া আছে না নাই? এটা তো একটা দান, এটা দান না? কয় কনসার্ট কর, মেলা বসা, ওরস লাগা, এখানে 3 দিন পালা গান দেখ, আমি 20,000 দিমু। এই যে দান করলাম, আবার কিছু কপাল পোড়া আছে গানের মজলিসে বৈশা বৈশা গান শুনা শুনা মজা পায়, এরপর গায়িকারা টাকা দেয়, আছে না নাই? এই দানকারী জান্নাতি না জাহান্নামী? বলেন তো, এই দানকারী জান্নাতি না জাহান্নামী? এই দানকারী ডাইরেক্ট জাহান্নামে যাবে।
আর পাঁচ প্রকারের দানকারী জান্নাতি। এক নম্বর আল্লাহর নবী বলে, আল ইনফাকু ফি তারবিয়াতিল ইয়াতামা ওয়াল মাসাকিন, যেই মানুষটা দান করে, খরচ করে এতিম এবং মিসকিনদেরকে লালন পালন করার জন্য। কাদেরকে লালন পালন করার জন্য? এতিম আর মিসকিনকে লালন পালন করার জন্য। বাবা মনোযোগ দিয়া বুঝো কথাগুলো, দিলের কানে শোনো। কেউ যদি এতিমকে লালন পালন করার জন্য পয়সা খরচ করে, এতিমের জন্য টাকা দেয়, মিসকিনের জন্য টাকা দেয়, আল্লাহর নবী এক হাদিসে বলে, কেউ টাকাও দিল না, শুধু মাদ্রাসায় গিয়ে একটা এতিমের মাথায় এভাবে হাত বুলাইয়া দিল, ওর হাতের সাথে এতিমের যতটা চুল স্পর্শ করবে অতটা নেকি আল্লাহ সঙ্গে সঙ্গে তার আমল নামায় দিয়া দিবে। আল্লাহ সঙ্গে সঙ্গে ওই পরিমাণ নেকি দিয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরেক হাদিসে বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ। এই জমিনে যারা এতিমকে লালন পালন করবে, মিসকিনকে যারা লালন পালন করবে, আমার দুই আঙ্গুল যেমন পাশাপাশি, আমি মোহাম্মদ ওই মানুষটাকে নিয়ে পাশাপাশি একই জান্নাতের মধ্যে থাকবো। সুবহানাল্লাহ। এতিমকে লালন পালন করলে নবীর সাথে জান্নাতে যাওয়া যায়, আর এতিমকে ঘাড় ধরে বের করে দিলে আবু জেহেলের সাথে জাহান্নামের সঙ্গী হবে। কথা ঠিক কিনা? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এ আমার বাবা, ওই আবু জেহেল এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়া বের করে দিতেন, এতিমের মাল আত্মসাৎ করতেন। এই জমিনে যারা এতিমের মাল আত্মসাৎ করে তারা আবু জেহেলের সাথে জাহান্নামে যাবে। কথা ঠিক কিনা? আল্লাহ তুমি হেফাজত করো, জোরে কান আমিন। আর এতিমকে যদি কেউ খাবার খাওয়ায়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সে খোদার জান্নাতে যাবে। জোরে কান আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। এ আমার বাবা, তাহলে পাঁচ প্রকারের জান্নাতের ভিতরে এক নাম্বার হলো যে এতিম মিসকিন রে দান করে, এতিম মিসকিন রে খাওয়ায়। দুই প্রকারের দ্বিতীয় নম্বরের দানকারী যে জান্নাতে যাবে, আল ইনফাকু ফি তামিরিল মাসাজিদ, যে মসজিদ বানানোর জন্য দান করে। সুবহানাল্লাহ কোন সবাই। এই জন্য আল্লাহর নবী এক হাদিসে কয়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহর জন্য মসজিদ বানায়, আমার আল্লাহ তার জন্য জান্নাত বানায়। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ বানাইলে জান্নাত না জাহান্নাম? আরো জোরে বলেন, জান্নাত না জাহান্নাম? এ যুবক ভাই, তিন নম্বর আল্লাহর নবী বলে, তিন নম্বর হলো এ আমার বাবা, আল ইনফাকু ফি হাফরিল বীর, কুয়া খননের জন্য দান করা। এখন তো আর কুয়ার যুগ নাই, এখন হলো টিউবওয়েল, পানির ব্যবস্থা করা।
রাস্তায় আহারে পথিকরা যায়, কেউ যদি মনে করে একটা পথিক, একটা ভ্যানওয়ালা পানির পিপাসা লাগলে কোথায় পানি পাবে, এই রাস্তায় আমি একটা কল গেড়ে দিলাম, একটা নলকূপ গেড়ে দিলাম, আমি একটা পানির ঝর্ণা দিয়ে দিলাম, পানির জন্য একটা আমি এখানে একটা ফিল্টার দিয়ে দিলাম, তালা মারা রাখলাম যেন সে পানি পান করতে পারে। কসম আল্লাহর, এখান থেকে এক গ্লাস পানি পান করে কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, আর ওরে আলহামদুলিল্লাহ যদি কবুল হয়ে যায়, যিনি পানি পান করালেন আল্লাহ বিনিময়ে তারা জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য হাজি এখানে হজ করছেন কারা কারা হাত উঠান তো দেখি, হজ করছেন এরকম কেউ আছেননি? মাশাআল্লাহ। এই মক্কা মদিনায় রাস্তায় রাস্তায় মাশাআল্লাহ, রাস্তায় রাস্তায় পানি খাওয়ায়, রাস্তায় রাস্তায় বোতল নিয়ে দাঁড়িয়ে আছে, পানি আর পানি। বসেন এ আমার বাবা, শুধু পানি আর পানি, জমজমের পানি খাওয়ায়, এ বাবা জুস খাওয়ায়, বোতলে বোতলে পানি দেয়, কারণ ওরা জানে নবীর হাদিসের কথা, আমরা আমল করি না। অথচ আমাদের এমনও কপাল পোড়া আছে, বাড়ির ঘাটায় একটা কল আছে, কেউ যেন পানি নিতে না পারে কলের ডান্ডাটারে খুললা রাখে। কথা কয় না কা? আল্লাহ কয় তোর হাতটার আমি খুলে রাখবো কিয়ামতের ময়দানে। পথিকরা পানি খাবে, এই জন্য কলের ডান্ডা খুলে ফেলাইছে। এমন কপাল পোড়া আছে না নাই? এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, মানুষকে পানি পান করার জন্য যে ব্যবস্থা করে দেয় তার জন্য জান্নাত বানায় দিবেন কে? আল্লাহ। আর 4 নাম্বার, আল ইনফাকু ফি তামিরিল, আল ইনফাকু ফি বিনাইত তরিক, যে মানুষের রাস্তা বানায় দেয় টাকা খরচ কইরা রাস্তা বানায় দেয়, মানুষের চলাচলের রাস্তা বানায় দেয়। পথিক হাঁটতে পারে না, কাদা, এ বাবা ভাঙাচোরা রাস্তা, পানি পার হইতে পারে না, সাঁকো বানায় দিছে, রাস্তাটা সুন্দর করে দিয়েছে নিজের পকেটের টাকা দিয়া। এই রাস্তা দিয়া যখন কোনো পথিক চলে আর সে যদি স্বাচ্ছন্দ্যে চলতে পারে, আল্লাহ খুশি হইয়া তার জন্য বিনিময় জান্নাত তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। আর আমরা এমন কপাল পোড়া হতভাগা, প্রতিবেশী আমার উঠানের উপর দা যায়, এই জন্য রাস্তায় কাটা দিয়া রাখছে। কথা কয় না? হ্যাঁ, প্রতিবেশী আরেক প্রতিবেশী আমার উঠানের উপর দিয়া যাবে, এই জন্য কি দিয়া রাখছে? কাটা দিয়া রাখছে, বেড়া দিয়া রাখছে, যেন সে যেতে না পারে। রাস্তা বন্ধ করে দিও, আল্লাহ কিন্তু তোমার জন্য রাস্তা বন্ধ করে দিবে। 5 নাম্বার, আল ইনফাকু আলা আহলিহি। এ বাবা, আমি শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসায় দান করতে বলি তা না, নবীর হাদিস শোনেন, এই হাদিস হয়তো বা জীবনে শুনছেন কিনা জানেন না, আজকে আমার কাছ থেকে শুনে নেন। নিজের পরিবার পরিজনরেও যদি কেউ খানা খাওয়ায়, এই মানুষটাও খোদার জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এ বাবা, এমনও কপাল পোড়া আছে, দেখবেন লাখ লাখ টাকা কামাই করে ঠিকই, কিন্তু বেলা শেষে তার কপালে পাঙ্গাস মাছ ছাড়া কিছুই জুটে না, ঠিক কিনা? ভালো একটা জিনিস, বাসায় 4-5টা ছোট ছোট বাচ্চা, বাবাই যদি বড় কিছু আনে বাচ্চাগুলো খুশি হয় না বেজার হয়? এই ছোট ছোট বাচ্চারা দৌড়ে একবার মার কাছে যায়, একবার দাদুর কাছে যায়। দাদু কয়, কিরে দৌড়াস কা? কয়, দাদু দাদু দেখে দাও, বাবাই বোয়াল মাছ আনছে একটা। ও যখন খুশি হয়ে বাড়ি বেড়া নাচে আর দৌড়ায়, আসমানের মালিক খুশি হয়ে যায়।
তুমি যখন বাজার ভালো করবা তোমার বিবিও খুশি, কথা কয় না। আর বাজার খারাপ করবা, টাকা খালি ব্যাংকে জমাইছো, জমি বিঘার পর বিঘা কিনতেছো, বাড়ি একটার পর একটা করতেছো, বাজার করো না, বিবির মন ভালো না। বিবি কিছু চাইলে কয় এই রাখ, মাত্র 19 বিঘা হইছে, আর এক বিঘা কইরা লই। হ্যাঁ, এদের ব্যাপার আল্লাহর কোরআন বলে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ বলে তিন প্রকারের মানুষ জাহান্নামে যাবে। এক প্রকারের মানুষ হলো হুমাজা, যে মানুষের অগোচরে গীবত করে। দুই নম্বরে লুমাজা, যে মানুষের সামনাসামনি গীবত করে। আর তিন নম্বরে ওই মানুষটাও জাহান্নামে যাবে, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যে খালি মাল জমায় আর খালি মাল গনতে থাকে। বউরে কয় রাহো, সোনালী ব্যাংকে 3.5 লাখ রাখছে, আর 50 জুগাইলেই তো বোঝো না 4 লাখ হয়ে যায়, দিতাছি তোমার শাড়িটা একটু পরে কিনা রাখো। বলেন তো এই বউ তার প্রতি বেজার না খুশি? বেজার। কয় আমার একটা নাকের ফুল দাও। কয় রাখো, তুমি কিচ্ছু বোঝো না, এই ওই জমিটা রেজিস্ট্রি করলাম, দাঁড়াও না, আরে আর একটা জমি পাশে সুইটা যাইতেছে, এটা কিনা লই। এই করতে করতে সারা বছর বিবিরে বেজার করে রাখে, সন্তানগুলোরে বেজার করে, তোর উপর আল্লাহ লানত। এ বাটা মাদ্রাসায় দেস না তাতে আমার আপত্তি নাই, মসজিদে দেস না তাতেও আপত্তি নাই, নিজের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তুই ছাড়া কেউ নাই সংসারে দেখার মতো, এই বাচ্চাগুলো তোর চেহারার দিকে তাকায় থাকে, বাবাই কি নিয়ে আসবে বাজার থেকে। বাচ্চাদের জন্য ভালো কিছু নিয়ে যা, বিবির জন্য বলা ছাড়া একটা থ্রি পিস কিনে নিয়ে যা, তোর বিবি এটা পাইলে আসমান জমিনের খুশি হয়ে যাবে, স্বামী স্ত্রীর মহব্বত বাড়বে, তোর ঘরটারে খোদার জান্নাতের টুকরায় পরিণত করে দিবেন কে? ঠিক না বে ঠিক? আল্লাহ আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, খালি গনে, রাত বেলা কাগজ কলম নিয়ে গনে, সোনালিতে এত টাকা, রূপালিতে এত টাকা, ওখানে এত টাকা, ওখানে অত টাকা, অথচ ঘরে খাবার নাই। ঠিক বললাম না বে ঠিক বললাম? এই জন্য ঘরেও খরচ করা দরকার আছে না নাই? মসজিদে দান করলে যেমন সওয়াব, মাদ্রাসায় দান করলে যেমন সওয়াব, বিবির জন্য সন্তানের জন্য খরচ করলে ওই রকমের নেকি দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। আল্লাহর নবী কয় হাত্তাল লুকমাতা, এক লুকমা খাবার বিবির মুখে তুমি আনন্দের সাথে তুলে দিলা, আল্লাহর নবী কয় এক লোকমা খাবারের বিনিময়ে আমার আল্লাহ তোমার আমল নামায় একটা নেকি দিয়া দিবে। সুবহানাল্লাহ। এ বাবা খবরদার, হাতে পায়ে ধরে বলে যায়, কিন্তু এমনও কপাল পোড়া আছে, ঘরে বৃদ্ধা মা, ঘরে বুড়া বাবা, বিকেল বেলা বাসায় গেছে, আহারে বৃদ্ধা মা বাচ্চাদের মতো তাকিয়ে আছে, আমার ছেলে দোকান থেকে আসবে, আমার ছেলে অফিস থেকে আসবে, আমার ছেলে বাজারে গেছে বাজার থেকে আসবে। এই বুড়ি মায়ের জন্য তুমি কিচ্ছু কিনলা না, বুড়া বাবাটা ঘরে বসে আছে, তোমার হাতে কিছুই উঠলো না রে কপাল পোড়া, খালি হাতে গেলা, টাকার ভান্ডিল বললা, বাবা আজকে 3 লাখ লাভ হয়েছে, 2 লাখ লাভ হয়েছে, তাতে কি আসে যায়? বাবাই যদিও মুচকি হাসি দিবে, কিন্তু বাবার অন্তর খুশি না, কারণ বাচ্চা বুড়া মানুষ সারাদিন ঘরে পড়ে থাকে। তুমি যদি 2 হালি কমলা কিনে নিতে, আব্বা দাঁত পড়ে গেছে খাইতে পারো না, নাও এটা ঘরে বসে বসে খাও। ও মা, আজকে টাকায় লাভ ভালো হয়েছে মা, তোমার জন্য মা গো, এই যে সামনে শীতের দিন আসতেছে, এক জোড়া পন্স কিনেছি, এক জোড়া বাটা কিনেছি, পন্সটা তুমি ঘরে পাই দিবা, বাটা জুতা তুমি বাহিরে তোমার বোনের বাড়িতে বেড়াইতে যাওয়ার সময় তুমি এটা পরবা। ও মা, এই যে দেখো সুন্দর একটা আইটেম খাবার, চাইনিজ খাবার, জীবনে তো চাইনিজে যাও নাই মা, এটা তোমার জন্য আনছি। মা দেখবি একদিক দিয়া বলবে বাবা এত টাকা খরচ করার কি দরকার ছিল, অপর দিক দিয়া মায়ের চোখের পানি ঝরবে। মা পাশের বাড়ির একজন তার বান্ধবীকে ডেকে বলবে, বান্ধবী তুমি তো জানো না আল্লাহ তাআলা আমার ঘরে একটা ফেরেশতা পাঠাইছে, আমার এই ফেরেশতাটা এত ভালো, আমি মায়ের সাথে কখনো খালি হাতে দেখা করে না। এ কপাল পোড়া, এমনও কপাল পোড়া আছে 70,000 80,000 টাকা দিয়া বাবার দরবারে গরুর গলায় মালা লাগায়া বাবার দরবারে নিয়ে যায়, অথচ মারে 70 টাকা দিয়া খালি কমলা কিনে দিতে পারে না। এমন কপাল পোড়া জমিনে আছে না নাই? ওরে মা কথাটি ছোট্ট অতি, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জনারে ভুবনে নাই। রোগ বিছানায় শুয়ে মাগো যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো আর কিছুতে নাহি। মার বেলায় ওঠে না, বাবার বেলায় ওঠে না, ছেলের বেলায় ওঠে না, বিবির বেলায় ওঠে না, অথচ ওই ভণ্ড বাবার সময় তুই 50,000 দিয়া গরু কিনা দাস, তুই আস্তা একটা গরু মার্খা মুসলমান। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। মা তোর বড় পীর। বলেন তো এই জগতে মায়ের থেকে বড় পীর আছে কে? হ্যাঁ, কেউ নাই। মায়ের থেকে বড় কোনো পীর নাই, মায়ের থেকে বড় কোনো বুজুর্গ নাই, বাবার থেকে বড় কোনো পীর নাই, বাবার থেকে বড় কোনো বুজুর্গ নাই। এমনও কপাল পোড়া তিন ভাই মা বাবার নিয়ে ভাগাভাগি করে, আসে না নাই? তুই 10 দিন মা কিন্তু সব ঘরে খাইতে পারে না, কারণ সব বউয়ের ব্যবহার এবং রান্না কিন্তু একরকম না। মায়েরও তো একটা চয়েস আছে না নাই? মায় তো বড়টার ঘরে, বড় বউ তো আগে আসছে, বাড়ির সব বোঝে, ওর ঘরে খায়া মা মজা পায়। 10 দিন খাওয়ার পর কয়, মা গো মেজোটার ঘরে যাও। এখন পোলায় যখন কয়, মা তো ঠেকায় পয়রা হইল মেজোটার ঘরে যায়। মেজোটার বউয়ের সাথে তো মায়ের তেমন সম্পর্ক ভালো না, মনটাও তার টেকে না। ওই বউ শুটকি রান্ধে, চিটাগাঙ্গা মায়া পছন্দ হয় না, মা খাইতে পারে না।
মায় মনে মনে কষ্ট পায়, সে আবার 10 দিন খাওয়ায় কয় ছোটটার ঘরে যাও। এ কপাল পোড়া, হাতে পায়ে ধরে বলি, তুই যখন ছোট্ট ছিলি তোর মায় কিন্তু ভাগ করে নাই, স্বামীরেও বলে নাই তুমি 10 দিন পালো, আমি 10 দিন পারলাম, আমি 10 রাজ্যে গেছি, তুমি 10 রাজ্য জাগো। তোর মায় কিন্তু একাই জাগছে, একাই পেটে বোঝা পাইছে। হামালাতহু উম্মুহু কুরহা, আল্লাহ কোরআনে বলে তোর মা তিনটা কষ্ট একটা করেছে। হামালাতহু উম্মুহু কুরহা, তোর মা বড় কষ্ট করে তোরে পেটে নিয়ে নিয়ে তোর মা চলছে। 10 মাস 10 দিন পেটে ছিলি, তোর মা তোর পেটের মধ্যে নিয়ে নিয়ে বোঝা পাইছে। রাত্র 2টায় মায়ের ঘুম হয় নাই, রাত্র 2টায় ঘুমাইতে পারে নাই, ভালো খাবার চোখের সামনে আনছে, মা খাইতে পারে নাই, বমি এসে গেছে। মা কত কষ্ট করে তোকে একাই পেটে বোঝা পাইল, আর আজকে ওই মারে নিয়ে তুই ভাগাভাগি করস। আল্লাহ বলে ওয়া ওয়াজাআতুহু কুরহা, তোর মা কষ্ট করে তোকে প্রসব করলো, তোর ডেলিভারির যন্ত্রণা তোর মা একা বহন করলো। এটা দুনিয়ার কেউ ভাগ নেয় নাই, দুনিয়ার কেউ শেয়ার করে নাই, তোর মা একাই এই যন্ত্রণা বহন করলো, একা একাই তোরে এ বাবা ডেলিভারির যন্ত্রণা তোর মা সহ্য করলো। অফিসালুহু সালাসুনা শাহরা, এরপর আল্লাহ বলে তোর মা 2.5 বছর পর্যন্ত তুই ট্যাটা করতি, আর মায়ের স্তন চাটতে চাটতে তোর মাকে একেবারে শেষ করে দিছস। তোর মা ঝাল খাইতে পারে না, গরুর গোশ খাইতে পারে না, তোর কষা হবে, ঝাল খাইলে তোর পেটে ব্যথা হবে, মায়ের রুচি মতো খানা খাইতে পারে না। তোর মা 4 বছর পর্যন্ত কোথাও বেড়াইতে যাইতে পারে না, তোরে খাটে শোয়া মা টয়লেটে গেছে, তুই একবার ওয়া করে চিৎকার মারছস, মা তাড়াহুড়া করে বের হয়ে গেছে। তোর সুখে দুঃখে সদা সর্বদা তোর মা তোর পাশে 24 ঘন্টা ছিল। আর আজকে ওই মায়াকে তুই ভাগ করে কস আমার ঘরে 10 দিন, ওর ঘরে 10 দিন, ওর ঘরে 10 দিন। বরং বলা উচিত ছিল মা মরণ পর্যন্ত আমার ঘরে খাইবা, আমি তোমাকে মাথায় নিয়ে ঘুরবো, তোমার কাপড় ধৌত করে দিব, কারো ঘরে যেতে হবে না। এরপরে তোমার ইচ্ছা গেলে যাও, না গেলে আমার ঘরেই খাইবা। এটাই হলো সুসন্তান। আর যারা ঠেইলা ঠেইলা মা বাবারে আরেক ঘরে পাঠায়, এটা হবে কুসন্তান। কথা ঠিক কিনা? আছে না নাই? সমাজের মধ্যে এমন সন্তান আছে না নাই? এ বুড়া বাবা, এই জন্য মার জন্য খরচ করবি। এই 5 প্রকারের দানকারী বলেন জান্নাতি না জাহান্নামী? পরিবার পরিজনের জন্য খরচ করবি। আল্লাহ নবী কয়, কিন্তু কিছু মানুষ আছে দেখবেন এদের টাকা কম, পয়সা কম, খরচ করতে পারে না, অর্থ কম, গরিব মানুষ। আল্লাহ নবী এদের ব্যাপারে এক চমৎকার হাদিস শোনাইছে, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যদি আমল করতে পারেন। আল্লাহ নবী কয়, মান কল্লাত মালুহু ওয়া কাসুরা আয়ালুহু ওয়া হাসুনাত সালাতুহু ওয়া লাম ইয়াগতাবিল মুসলিমিন জা ইয়াউমাল হাকাজা। আল্লাহ নবী বলেন, যেই মানুষটা এমন পরিবার আছে যার মাল কম, পরিবারের সদস্য বেশি, সম্পদ কম কিন্তু পরিবারের সদস্য সংখ্যা বেশি। ঘরে 6 জন মেয়ে, 4 জন সন্তান, 8 জন সন্তান, বেটা একলা কামাই করে ভ্যান চালায়, কয় টাকায় আর পায়ে রোজ আনে, রোজ খায়। পরিবারের মধ্যে সদস্য বেশি কিন্তু সম্পদ কম। ওয়াকাসুরা আয়ালুহু ওয়া হাসুনাত সলাতুহু, কিন্তু তারপরে এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, 5 ওয়াক্ত নামাজ পড়ে। ওয়ালাম ইয়াগতাবিল মুসলিমিন, কারো গীবত করে না, কয় না ওরে বেশি দিলা আমারে কম দিলা, কিছু কয় না, খালি আলহামদুলিল্লাহ কয়। আল্লাহ যেই অবস্থায় রাখছো বড় সুখে রেখেছো। সুবহানাল্লাহ কোন সবাই, যে অবস্থায় রাখছো বড় সুখে রেখেছো। ওয়ালাম ইয়াগতাবিল মুসলিমিন, আল্লাহর নবী কয় জা ইয়াউমাল কিয়ামাতি হাকাজা। নবী কয় ওই মানুষটা কিয়ামতের ময়দানে এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, ওই মানুষটা আমি মুহাম্মদের সাথে পাশাপাশি তাই একসাথেই জান্নাতি হবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কাউনাইন কা মুখতার খোদা তুমকো বানায়া, কাউনাইন কা মুখতার খোদা তুমকো বানায়া, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। वो फ़ख्र जहां फ़ख्र ज़मा फ़ख्र उमम है, वो फ़ख्र जहां फ़ख्र ज़मा फ़ख्र उमम है, ये अहद बेमीम शाह लौहो कलम है, ये अहद बेमीम शाह लौह कलम है। रुतबे में फदू सबसे ही अल्लाह से कम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है। জোরে জোরে কন সুবহানাল্লাহ।